এই ধরনের ব্র্যান্ডিং ছবি কিন্তু এখন কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় কিন্তু ভাইরাল। তো এখন আপনি চাইলে কিন্তু নিজের নাম দিয়ে কিন্তু ব্র্যান্ডিং ছবি কিন্তু আপনিও তৈরি করে নিতে পারবেন। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে এই ধরনের ছবি তৈরি করবেন। তো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে জেমিনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো যাদের ইনস্টল করা আছে তারা জাস্ট সরাসরি ওপেন করে নেবেন। ওপেন করার পর গ্যালারি থেকে এই যে প্লাস আইকনটা দেখতেছেন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গ্যালারি অপশন পাবেন। গ্যালারি থেকে আপনি আপনার একটা ছবি সিলেক্ট করে নেবেন। আপনার ছবি দিয়ে কিন্তু বানিয়ে নেবেন। আপনার ফেসবুকের আইডির নাম দিয়ে আপনি নিজে বানিয়ে নিতে পারবেন ব্র্যান্ডিং ছবি। তো এখান থেকে আমার একটা ছবি আমি সিলেক্ট করে নিলাম। তো আপনারাও আপনাদের ছবি সিলেক্ট করে নেবেন। তো এখানে এখন ছবিটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর এখানে কিছু লিখতে হবে। তো এই লেখাগুলো হয়তো আপনারা পারবেন না, তো আমি এগুলা কিন্তু ডেসক্রিপশন ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে থাকবো। আর এগুলা যারা ফেসবুক থেকে দেখে থাকবেন অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে থাকবো পিন করে। তো এখানে একটু আপনার কাজ করতে হবে, এই যে প্রম্পটটা এখানে আপনাদের যে আপনাদের ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন, ঠিক আছে, আপনাদের নাম দিয়ে দেবেন। যেখানে Kausar লেখা আছে অথবা Creative Kausar লেখা আছে, এগুলা কেটে দিবেন। কেটে আপনাদের ফেসবুক আইডির নাম দিবেন বা আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এতটুকুই কাজ। তো এখানে এটা আমরা সেন্ড করে দেবো। সেন্ড করার পর সাথে সাথে এই যে এরকম ছবি, এখান থেকে ছবি, আর এখানে কিন্তু প্রম্পটটা যখন আমরা দিব, ঠিক আছে, তখন কিন্তু সাথে সাথে কিন্তু আপনার জেমিনি আমাদের ছবি তৈরি করে দেবে। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করলে আমাদের ছবি কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন যে আমার ছবি কিন্তু সুন্দর ব্র্যান্ডিং ছবি কিন্তু তৈরি হয়ে গেছে, একদম স্মার্ট লুক। তো এখান থেকে আপনারা এই ছবিটা কিন্তু ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখানে যেখানে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।